যদি ইসরায়েলের পণ্য কোনোটা চিনেন, জানেন, কিনবেন না, বিক্রি করবেন না। যারা ব্যবসায়িক সমিতি আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি এই ধরনের পণ্য আপনাদের জানাশোনা থাকে তাহলে আপনারা একেবারে রুলস জারি করে দেন, Goala Bazar এগুলি বিক্রি হবে না। তো আমরা তাদের কাছে আপনার দাবি করতে পারি কিনা, কথা কন না কেন? তাহলে আমাদের দাবি হচ্ছে এই ব্যবসায়িক সমিতির কাছে, যেহেতু এই ব্যবসায়ী সমিতির উদ্যোগে আজকের মাহফিল, ব্যবসায়ী সমিতির কাছে আমাদের দাবি, ইসরায়েলের পণ্য এই ব্যবসায়ী সমিতি এই গোয়ালা বাজারের Sylhet এর জমিনে, 360 আউলিয়ার জমিনে, এই গোয়ালা বাজারের ব্যবসায়ী সমিতির উচিত হবে তারা যেই Sylhet ইসরায়েলের পণ্য জানবে ওটাকে একবারে লিখিত আকারে মিটিং করে এটাকে বিক্রি করা, আমদানি করা এবং বিক্রয় করাকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। কথা বলেন ঠিক কিনা? এটা তাদের এক ইমানই দায়িত্ব। আল্লাহ যেন কবুল করুক, বলে না আমি। বলে হুজুর, ইসরায়েলের পণ্য না বেচলে ইসরায়েলের তেমন কিছু ক্ষতি হবে না, হোক না হোক সেটা আমাদের ফাংশন না, আমরা ব্যাঙের তরিকায় আছি। কথা ঠিক আছে কিনা? আমরা আমাদের চেষ্টা এক ইন বিন্দু হলেও করে যাব, ঠিক কিনা? ছোট হোক তারপরেও চেষ্টা ছাড়ব না। এটা আমাদের ইমানের দায়িত্ব, এটা মানবিক দায়িত্ব। কোন হিন্দু যদি থাকে তাহলে আমি তাকে বলবো মানবিক দৃষ্টিকোণ থেকে, মানবিক দৃষ্টিকোণ থেকে যদি তার অন্তরে মানুষত্ব থাকে তাহলে সেও এটা বরদাস্ত করতে পারে না। কোন খ্রিস্টান যদি থাকে, যদি তার অন্তরে মানসিক মানে মূল্যবোধ থাকে, যদি সে মনে করে যে না আমি মানুষ, তাহলে তারও উচিত হবে এইগুলি বয়কট করা। কারণ আমি দেখেছি পশ্চিমাতের বহু খ্রিস্টান ছাত্র, এমনকি খোদ ইসরায়েলের ভিতরে ইহুদিরা পর্যন্ত তারাও প্রতিবাদ করতেছে না যে আমাদের সেনাবাহিনী চরম মানবিক অন্যায় করে যাচ্ছে, নিরীহ মানুষদেরকে যেইভাবে তারা হত্যা করতেছে, এটা আমাদের সেনাবাহিনী এটা একবারে চরম যুদ্ধাপরাধ, একেবারে অমানবিক কর্মকাণ্ড করতেছে। ইহুদিরাও পর্যন্ত প্রতিবাদ করে, যাদের মানসিকতা আছে এবং যারা মানুষ তারা প্রতিবাদ করে। কথা বলেন ঠিক কিনা? যারা মানুষ তারা প্রতিবাদ করে। এটা মানুষত্বের দৃষ্টিকোণ থেকে যদি আনেন, আপনি ইসলাম ধর্ম এগুলি পরে আসেন, আপনি আগে মানসিক দৃষ্টিকোণ থেকে আসেন। তাতে যদি কেউ কোনো মানুষ সে তার নিজেকে পরিচয় দেয় যে হ্যাঁ আমি মানুষ, তাহলে সেটা সাপোর্ট করবে না। কেউ যদি বলে আমি মানুষ, তাহলে এটা সাপোর্ট করতে পারে না। যেই হত্যাযোগ্য নিরীহ মানুষ যেইভাবে হত্যা করতেছে, আপনি বুঝেন 40,000 খবর রিপোর্ট আসছে, 40,000 ফিলিস্তিনি বাচ্চা এতিম হয়ে গেছে। এতিম বুঝছেন, বাপও নাই মাও নাই। এমনও বাচ্চা আছে, আহা, তাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই। ইয়া রব, আপনি চিন্তা করেন, সেই বাচ্চার ঘুম পাড়ানোর মতো কেউ নাই, সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই। এত অমানবিক এই যুগে এসে এত বড় অমানবিক পৃথিবীর কোন মানুষ করে, এটা ভাবলেও আপনি অবাক হবেন, সেটা ইসরাইল করেছে। বুঝতে পারছেন তো? এই শুধু আজকের ইসরাইল না, বখতে নসরও করেছে। কিন্তু শোনেন, বখতে নসর আজ নাই, বাইতুল আকসা আছে, ইসরায়েলও থাকবে না, বাইতুল আকসা থাকবে, আজান হবে, মুসলমানদেরই থাকবে। কথা বলেন ঠিক না বেঠে?